আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন সাসলিকের রেসিপি। আশা করছি আমার এই সহজ সিম্পল সাসলিকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
এই সাসলিকটা এক একজন এক এক রকম করে বানায়, তবে আজকে আমি ঘরোয়া মশলা দিয়ে খুব সহজে আপনাদের সঙ্গে শেয়ার করব, ইনশাল্লাহ ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি চিকেনের বুকের মাংস নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে, আপনারা দেখতেই পারছেন। এখন চিকেনের মধ্যে অ্যাড করে দিব 1 চামচ মরিচের গুঁড়ো, অ্যাড করে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে অ্যাড করে দিব ভিনেগার 1 চামচের মতো, অ্যাড করে দিব 1 চামচ সয়া সস, টমেটো সস দিয়ে দিব 2 চামচের মতো। এ পর্যায়ে অ্যাড করে দিলাম 1 চামচ কাবাবের মশলা, আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে। এই কাজটা একটু অবশ্যই সময় নিয়ে করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি একটা র্যাপিং পেপারের সাহায্যে ঢেকে রাখবো। তবে আপনাদের হাতে যদি সময় থাকে এটা আপনারা 2 ঘন্টা 3 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। আজকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি এর মধ্যে সবজি অ্যাড করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আমি কেটে রেখেছিলাম। এটা দিয়ে এখন চিকেনটার সঙ্গে ভালোভাবে মেখে নিব। এই কাজটা অবশ্যই আলতো হাতে করতে হবে, না হলে সবজিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমার মেখে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি সাসলিকের কাঠি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন সবজি, তারপর চিকেন, আবার সবজি, চিকেন এভাবে সাজিয়ে নেব। এটা যে যার পছন্দ অনুযায়ী সাজিয়ে নেবেন, কিন্তু খেয়াল রাখতে হবে যেন সবজিটা মাঝে মাঝে থাকে। আর এটা বলে দেওয়ার মতো তেমন কোনো কিছু না, আপনাদের দেখে বুঝে নিতে হবে। ঠিক আমি একইভাবে গেঁথে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই তো আমার একটা গেঁথে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আরও একটা গেঁথে দেখাচ্ছি। ঠিক একইভাবে এইভাবে একই প্রসেসে সবগুলো সাসলিক আমি তৈরি করে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন। চুলোয় একটি প্যান বসিয়ে 1 চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা ব্রাশ করে নিব। আপনারা দেখতে পারছেন ব্রাশ করা হয়ে গেলে সাসলিকগুলো আমি দিয়ে দিচ্ছি। একবারে গাধাগাধি করে দিতে যাবেন না, এটা একটু ফাঁক করে দিলে এটা ভেজে নিতে সুবিধা হবে। আপনারা দেখতেই পারছেন আমি উল্টে পাল্টে এটা ভেজে নিচ্ছি। তবে অবশ্যই চুলার আঁচটা লোয়ে রাখতে হবে।
নইলে এটা ভিতরটা কাঁচা থাকবে
আর উপরটা পুড়ে যেতে পারে।
এ পর্যায়ে সাসলিকটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি।
দেন আমি একই প্রসেসে সবগুলো ভেজে নিয়েছি, এখন আমি পরিবেশন করে নিব।
তো গাইস, খুব সহজে তৈরি হয়ে গেল চুলায় তৈরি সাসলিক। এটা যে কেউ খুব সহজে অনায়াসে বানিয়ে নিতে পারবেন। ইনশাল্লাহ ভালো লাগবে, একবার হলেও ট্রাই করবেন।
আমার সহজ রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।